জিন্দাবাদ, জিন্দাবাদ। হিরন ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হিরন ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। हिरन भाई, आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं।
নিজের দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা ও জিপির উন্নয়নকে হাতিয়ার করে এবার ময়দানে নেমেছেন কচুদরম জিপির মিজানুর রহমান লস্কর ওরফে হিরণ। জিপির 4 নম্বর গ্রুপ সদস্য পদে নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন হিরণ। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তিনি জানান, প্রথমে জিপি সভাপতি নির্বাচিত হয়েছিলেন, পরবর্তীতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য নির্বাচিত হয়েছেন। এবার জিপি সভাপতি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা ছিল তার, কিন্তু সরকারের নিয়ম অনুযায়ী সরাসরি জিপি সভাপতি নির্বাচন না থাকায় তিনি গ্রুপ সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে। মিজানুর রহমান লস্কর জানান, বিগত দিনে জিপির উন্নয়নমূলক কাজকর্মের পাশাপাশি জনগণের সুখে দুঃখে পাশে ছিলেন। কেউ বিপদে পড়লে তাকে ডাকলেই তিনি ছুটে যেতেন। তাই এবার নিজ গ্রুপের জনসাধারণের সমর্থনে বিপুল ভোটে জয়ী হবেন বলে আশা প্রকাশ করেন।
আমি মিজানুর রহমান লস্কর, কচুদরম গাঁও পঞ্চায়েত, 129 নম্বর কচুদরম গাঁও পঞ্চায়েত সমষ্টি থেকে বর্তমান 2025 সনের পঞ্চায়েত ইলেকশনের একজন প্রার্থী। তো <clears throat> বিগত দিনে জনসেবায় আমার পরিবার, আমার প্রয়াত বাবা মিসবাউদ্দিন লস্কর, উনি কাউন্সিলর ছিলেন। এখনকার যেভাবে জেলা পরিষদ, সেইভাবে কাউন্সিলর ছিল, তিনি কাউন্সিলর নির্বাচিত হয়েছেন, জনগণ নির্বাচিত করেছেন। তারপর আমার মা প্রয়াত মনোয়ারা বেগম লস্কর, উনিও ওই জিপির গাঁও পঞ্চায়েত সভানেত্রী ছিলেন। তারপর আমাকে আবার পুনরায় মানুষ আমাকে গাঁও পঞ্চায়েত সভাপতি হিসাবে ওই জিপির আমি সভাপতি নির্বাচিত হয়েছি গাঁও পঞ্চায়েত। তারপর আবার পুনরায় আমাকে আমার এই কচুদরম জিপির জনগণ আমার সেবা এবং অক্লান্ত পরিশ্রম এবং জনগণের সঙ্গে সক্রিয় সহযোগিতা, দুঃখ সুখ এবং আশা আকাঙ্ক্ষা প্রতিটি ক্ষেত্রে আমি জনগণের সাথে থাকি, তাই আমাকে আবার পুনরায় জনগণ এপি নির্বাচিত করেছিলেন। তারপর এপি, আমি বর্তমানে এপি ছিলাম এবং এখনকার বর্তমান আসন্ন পঞ্চায়েত নির্বাচনে আসাম সরকারের নিয়ম অনুসারে পঞ্চায়েত সভাপতি হতে হলে প্রথমে গাঁও পঞ্চায়েত সদস্য হতে হয়। সেই নিয়মকে অনুসরণ করে আমি বাধ্য গাঁও পঞ্চায়েতের সদস্য পদে আমি প্রার্থী হয়েছি। আমার 4 নম্বর গ্রুপ কচুদরম জিপির, সেটা জনগণের আশীর্বাদ এবং পরম করুণাময় আল্লাহর কৃপায় আমি আশা বিপুল ভোটে জয়লাভ করব। আর এবারে নির্বাচনে আমি নির্দল প্রার্থী হিসাবে, যেহেতু প্রত্যেকটা জিপি সদস্যরা নির্দল, আমার প্রতীক চিহ্ন গাড়ি, কার, এবং আমি 1 নম্বর সিরিয়ালে আমার নাম থাকবে মিজানুর রহমান লস্কর। আশা করি জনগণ আমাকে বিপুল ভোটে জয়লাভ করবেন। ধন্যবাদ।
আমি জয়ী হওয়ার পরে জনগণের যেগুলা দাবি, বিশেষ করে জনগণের সদা সর্বদা আমি সঙ্গে থাকি। রাত্রে 12টা, 1টা, 2টা, কোনো মানুষ মারা গেছে, তার ব্যবস্থা, শ্মশানে নেওয়ার ব্যবস্থা, মানে এভরিথিং মানুষের সঙ্গে আমি থাকি, যার দরুন মানুষ আমাকে আপ্রাণ ভালোবাসে। সেই সুবাদে আমি জনগণের সেবায় এক প্রকার আমার গোটা পরিবার জনগণের সেবায় দীর্ঘদিন থেকে নিয়োজিত আছে এবং জনগণ আমাদেরকে এই নির্বাচিত করেন।